এটা হলো paragram বাজার, এখান থেকে গ্রাম্য বাজার। এখান থেকে এই যে লাউ নিলাম মাত্র 30 টাকায়। বাজারটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, আমরা আস্তে আস্তে লেট করেছি। এই বাজারের পাশেই হলো নদী, এই যে নদী, শীতলক্ষ্যা নদী। এটা কি ভাইয়া? শীতলক্ষ্যা নদী, তাই না? এটা নদীটা কি নাম কি? বুড়িগঙ্গা। আচ্ছা, বুড়িগঙ্গা বললো, আমি শীতলক্ষ্যা মনে করছি। এখানে বেশ ঢেউ, এখানে বেশ ঢেউ, মানুষ গোসল করতেছে। এই যে পাড়ে বেশ সুন্দর, অনেক সুন্দর। তা বাজারটা আবার ঢুকি আমরা। এই যে এখানে বাজারটা সব তাজা তাজা জিনিস পাওয়া যাচ্ছে, বেশ তাজা। কত করে এটা? হ্যাঁ,
না, আপনি কমাই মিয়া ভাই, আপনি
কত কত?
60 টাকা কেজি,
হ্যাঁ, 60 টাকা না, 30 টাকা করে রাখেন।
50 টাকা কেজি,
30 টাকা পারবেন? তাহলে দেখেন,
50 টাকা কিনা আছে,
এই হলো মোটামুটি বাজারটা। এটাই আমি অনলি লাউ নিলাম।
ভালো আছেন ভাই?
পটল কত রাখা যাবে? হ্যাঁ, 60 রাখেন। দেখেন হলে দেন। ওইখান থেকে নিয়ে যাই। এখানে একজন 70 টাকা বললো পটল, হাফ কেজি নিয়ে যাই। না, আধা কেজি দেন। 70 টাকা বলছিলেন না?
হ্যাঁ, সুতরাং নিয়ে যান। এই এলাকা পড়ে দেন, ঢাকা পড়ল না।
আপনি দেন, আপনি মাঝে নেন।
হাফ কেজি দেন,
আর উনার এক কেজি।
আধা কেজি, আধা কেজি।
ঠিক আছে।
এই নদীটা কি আপনার বুড়িগঙ্গা নদী, তাই না?
ভাই
বুড়িগঙ্গা নদীর সাথে মিলছে।
এটা বুড়িগঙ্গা, দলশ্রী বুড়িগঙ্গা।
পানি তো বেশ পরিষ্কার।
ভাই এক কেজি দে, এক কেজি দে, নষ্ট করে ভাই।
না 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 না,
আধা কেজি।
40 টাকা দিলাম, 40 টাকা দিলাম ভাই।
40 টাকা দিচ্ছেন?
একটা বড় বলে দিন তো।
25 না, 25 না, 40 টাকা দে।
হ্যাঁ, 40 টাকার দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে,
কিসে?
তুমি আমার এই কথাটা কইতে পারলা।
হ্যাঁ, এটা ভালো ভাই, এটা ভালো, ওটা ঢাকা ভালো ভাই।
আমি গরু তুই আই কইলে তোর
আপনার
একটা বড় বলে দিন, সবচেয়ে বড় বড়টা দিস.
আমি টাকা দিবার গেলে আমার হাত দেয়, আমি টাকা বাই করলে হাত দেয়, আমি টাকা দিলি ভাই
আর বড়টা সবচেয়ে বড়।
এটা ধরো তো ক্যামেরাটা।
দেখলেন আপনি হার টাকা নইলাম না, তোরা মানলাম না, পুরাই দিলাম। আপনি হিসাব করেন, হিসাব করেন। তুই কইলি তোর 8 টাকা পেঁয়াজ দিলাম, তুই 60,000 টাকা আমার দিছ, আমি 30 কইনা দিছি আগে, এটা একটা নিবার না, এটা অগাম দিন গরু আমার নিয়ম না, আমি গরু
এই পুরুলিয়া এটা এলাকার মাল। পাইপে দেবো, 20 টাকা পাইপে।
না থাক, না না না, 15 টাকা কেজি দেন, দেন দেন, নিয়ে যায়, এত সারতেছেন। 15 টাকা কেজি বল, দাও। না না, 2 পিস দাও, যা আসে।
ভাই 3 কেজি দিলাম
না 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 না, 2 পিস দেন। এই যে, আর না না, দরকার নেই। হ্যাঁ ঠিক আছে।
ভাই, আমার শেষ একটু কম দিলাম ভাই।
কত আসছে?
ওটা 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 দে, ওটা দে, ওটা দে।
না, কত আসলো?
100 টাকা রেখে
কত আসছে? কত আসছে? কত আসছে বিল আমার? বিল কত?
মালিক কই? ওই যে মালিক আছে দেখো।
আপনি 15 টাকা করে দেন, 15 টাকা করে 30 টাকা দেন, 30 টাকা দেন।
কত আসছে বিল? 30 টাকা। এটা ধরো, সোজা করে ধরো।
এটা পাড়াচ্ছে পাড়াচ্ছে এনে।
এভাবে ধরো। নেন।
এই যে ভাই, তাহলে আপনি একটা ভাগ রাখেন।
ওকে।
এই পাইপে সকাল বেশি 25 20 টাকা, বুঝছেন?
তাই কম দাম নাই, বাজার বাজার ভেঙে গেছে তাই না?
কাস্টমার নাই, বিশেষ করে।
কটা বন্ধ থাকবে না?
আরে আরে সময় আছে তো।
কাকরোল কত করে?
কাজল লয়ে যান, কাজল ওখানে 80 টাকা রকম 80 টাকা 100-র মধ্যে।
কত? হ্যাঁ, ভিডিও করতেছি কিন্তু। কমাই রাখেন, 50 টাকা করে রাখেন। হ্যাঁ রাখেন আঙ্কেল, 50 করে রাখেন। হ্যাঁ পারবেন না? 60 টাকা রাখেন, যান, দেন, দিয়ে দেন।
এক পাল্লা মরিচ 350 টাকা পাল্লা মরিচ কিনে আনছি, তার মধ্যে 5 টাকা 5 10 80 টাকা বেচলে 10 টাকা লস হয়।
এই কাঁকড়াগুলো তো বেশ তাজা মনে হচ্ছে, তাই না?
তাই কেবল পয়সা ছিলাম।
এগুলো আজকের পাড়া আঙ্কেল?
না, আজকে না, কালকে।
কালকের। কয় টাকা আসলো বিল? 1 কেজি দিছেন। আঙ্কেল বামাতে দিলাম, সরি।
হ্যাঁ দেন, অসুবিধা।
Okay, thank you. তো বাজার থেকে বের হয়ে গেলাম, পাড়া গ্রাম গ্রাম্য বাজার। আজকে হাটের দিন ছিল বুধবার, প্রতি বুধবার এই হাটটা বসে। এটা কলাতিয়া বাজার হয়ে পাড়াগ্রাম বাজার। তাই হাট থেকে বের হয়ে গেলাম। এরকম বিভিন্ন ভিডিও দেবো ইনশাআল্লাহ, আমার চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।